এরকম ওষুধ দেয় নাই কোনো?
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। আজকে তোমাদের সাথে আমি মাওয়া ঘাটের রেস্টুরেন্টে যেই ধরনের রান্নাগুলো হয় তো তারই কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যেগুলো হয় সেই রান্নাগুলো হচ্ছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। তো প্রথমে আমি দেখো বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো বেগুনের মধ্যে হলুদ, লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এরকম তাওয়াতে করেই কিন্তু ভাজবো সবগুলো, কারণ মাওয়া ঘাটের যে রেস্টুরেন্টগুলো এরকম তাওয়াতে করেই কিন্তু ভাজা হয়। তো এখন ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর সাথে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। আর এখন কিছু ভর্তা করব। তো এর জন্য এখানে চিংড়ি মাছ ভর্তা করব। তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে রসুন ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। আর নামানোর আগে দিয়ে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা। তো এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর বেশ কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এখন ভর্তাটা করে নেব। আর এখানে আমি আলু ভর্তা করব। এখন আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই তো ইলিশ মাছের লেজ ভর্তা করব। এর জন্য ইলিশ মাছের লেজটার যে কাটা আছে, বড় যে কাটার অংশটা, এটা ফেলে দেব। আর ছোট কিছু কাটা আছে, এগুলো একটু বেছে নেব। আলুটাকে এখন ভর্তা করে নেব। তো এর জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ভাজা পেঁয়াজ, শুকনো মরিচ। তো এটা ভালোভাবে আলুর সাথে মেখে নেব। আর উপর থেকে দিয়ে দিব সরিষার তেল। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা কিন্তু মাওয়াঘাটে বেশ জনপ্রিয়। তো এখন আমি ইলিশ মাছের যে লেজটা আছে তো সেটাকে ভর্তা করে নেব। তো এর জন্য এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী লবণ এবং সরিষার তেল। তো আজকে আমি ভর্তাটা কিন্তু বাটনাতে করছি। তো সবগুলো ভালোভাবে একবারে মিশিয়ে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা। তো এই লেজ ভর্তাটা কিন্তু খুবই দারুণ লাগে। আর এখানে করছি চিংড়ি মাছ ভর্তা। তো চিংড়ি মাছটাকে বাটনার মধ্যে দিয়ে উপর থেকে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেশ করে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল আমার তিন রকমের ভর্তা। তো ফার্স্ট টাইম কিন্তু এই বাটনাতে আমি ভর্তাটা করলাম। আর উপর থেকে সবগুলো ভর্তায় আমি সরিষার তেল দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর এই যে দেখো, এই বাটনার মধ্যে একটু ভাত নিয়ে মেখে খাচ্ছি, কারণ ভর্তা বাটার পর পাটায় কিন্তু ভাত মেখে খেতে ভালোই লাগে। আর এখানে পাবদা মাছ রান্না করছে। তো পাবদা মাছগুলোকে ভেজে ঝিঙে আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে একটু জাল করে নিয়ে এখন এখানে দিয়ে দিবে বিলাতি ধনিয়া পাতা। তো বিলাতি ধনিয়া পাতাটা কিন্তু এখানে বেটে দিয়েছে।
তো চাইলে তোমরা এখানে কালো জিরে ফোড়ন দিতে পারো, তাহলে কিন্তু এর টেস্ট আরও ভালো আসে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। তো আজকে মাটির বাসনে সব রান্নাগুলো পরিবেশন করেছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে মাটির বাসনগুলোতে খাওয়া হয় না, তো যাই হোক যেহেতু বাঙালিয়ানা খাবার দাবার, তো এর জন্য এই মাটির বাসনেই পরিবেশন করেছি। আর এই যে চাল তার ডালও রান্না করেছিলাম। তো যদিও মাওয়াঘাটে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ডালটা রান্না করা হয়, কিন্তু আজকে আমি চালতার ডাল করেছি। তো মোটামুটি এই খাবারগুলো করা হয়। তো সত্যি কথা বলতে কি, সবগুলো রান্না এত বেশি ভালো হয়েছে যে তোমাদের সাথে আসলে বলে বোঝানো যাবে না। আসলে এগুলো তোমরা যদি বাসায় রান্না করে খাও তাহলেই বুঝতে পারবে এটার টেস্ট। বিশেষ করে ভর্তাগুলো এক কথায় অসাধারণ। মাওয়াঘাটের বিশেষ খাবারের মধ্যে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর লেজ ভর্তা আর ভর্তাটাই বিশেষ জনপ্রিয়। তো এই ছিল আজকের ব্লগটি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.